ঢাকায় আসছেন ট্রাম্পের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। জনসভা করতে হলে নিতে হবে পুলিশের অনুমতি। ঢাকায় বিক্ষোভের ডাক দিলেন আজহারি। মোদির মতো নেতাকে ছুঁড়ে ফেলার বিকল্প নেই, বললেন সার্জিস। দলীয় প্রতীকে নির্বাচন করবে গণ অধিকার পরিষদ। সারা দেশে দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টির পূর্বাভাস। বিএনপি ও যুবদল নেতার দ্বন্দ্বে বাড়িঘর ভাঙচুর, লুটপাট। দ্বন্দ্বের অবসান, বাটলারের অনুশীলনে বিদ্রোহী ফুটবলাররা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আলাদাভাবে বাংলাদেশ সফরে আসছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। তাদের সফরে বাংলাদেশ চলমান সংস্কার, গণতান্ত্রিক উত্তরণের সহায়তা, মিয়ানমারের পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট সহ ঢাকা ওয়াশিংটনের সম্পর্কে নানা বিষয়ে আলোচনা হবে বলে একটি সূত্র জানিয়েছেন। গত ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়ার পর থেকে এটি হতে যাচ্ছে দেশটির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। কূটনৈতিক সূত্রে জানা গেছে, আগামী ১৫ই এপ্রিল ৪ দিনের সফরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়ার বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের। পরদিন ১৬ ফেব্রুয়ারি আসার কথা মার্কিন পররাষ্ট্র দপ্তরের পূর্ব এশীয় ও প্রান্ত মহাসাগরীয় বিষয়ক অ্যান্ড থেরাফের। তার সফরসঙ্গী হিসেবে মিয়ানমারের ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুনান স্টেপসন যোগ দিবেন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন আচরণ বিধিমালা সংশোধন করতে যাচ্ছে নির্বাচন কমিশন। বিধিমালা সংশোধনের খসড়া অনুযায়ী মিছিলের উপর থেকে বাধা তুলে নিচ্ছে নির্বাচন কমিশন। সেই সঙ্গে প্রার্থীকে জনসভা করতে হলে ৭২ ঘন্টার আগে পুলিশের অনুমতি নিতে হবে বলে বিধিমালায় চূড়ান্ত করতে যাচ্ছে। ইসি কর্মকর্তা জানিয়েছেন, রাজনৈতিক দল প্রার্থীর আচরণ বিধিমালা ২০০৮ সংশোধন করতে এটি খসড়া তৈরি করা হয়েছে। এটি কমিশনের অনুমোদন পেলেই চূড়ান্ত হবে। এ ধরনের মিছিলের উপর নিষেধাজ্ঞা থাকলেও প্রস্তাবিত বিধিমালায় তা উল্লেখ করা হয়নি। প্রচারের জন্য জনসভা, পথসভার কথা বলা হলেও সেক্ষেত্রে কোনো যন্ত্রচালিত যানবাহন ব্যবহার বা মশাল ব্যবহার করা যাবে না। জনসভার জন্য কমপক্ষে ৭২ ঘন্টার আগে পুলিশের অনুমতি এবং ৪৮ ঘন্টা আগে স্থান ও সময় পুলিশকে জানাতে হবে। জনপ্রিয় ইসলামী স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি ঢাকায় বিক্ষোভের ঘোষণা দিয়েছেন। নিজের ফেসবুক ভেরিফাইড পেজে একটি ভিডিও বার্তায় এ বিক্ষোভের ঘোষণা দেন তিনি। ভিডিও বার্তায় আজহারি বলেন, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ আয়োজনে ফিলিস্তিনের গাজা সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াতের আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, আগামী ১২ এপ্রিল শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভে সমাবেশে উপস্থিত থাকব, আপনারা দলে দলে যোগদান করুন। তিনি আরও বলেন, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীর পক্ষে দল, মত, জাতি, পেশা নির্বিশেষে এই বিক্ষোভে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ভারতকে এগিয়ে নিতে হলে মোদির মতো উগ্র সাম্প্রদায়িক নেতাকে পিছনে ছুড়ে ফেলার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। সার্জিস লিখেছেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে ওয়াকফ বিলটি আজই আইনে পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে ভারতের আরেকটি কালো আইনের তৈরি হলো। উগ্র সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী নিজেকে আরও উগ্র সাম্প্রদায়িক হিসেবে প্রমাণ করল এবং রাষ্ট্র হিসেবে ভারতের অবস্থান আরও প্রশ্নবিদ্ধ করল। তিনি আরও লেখেন, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং জাতির বসবাস উপযোগী রাষ্ট্র হিসেবে ভারতকে এগিয়ে নিতে হলে মোদির মতো উগ্র সাম্প্রদায়িক নেতাকে পিছনে ছুড়ে ফেলার বিকল্প নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের ট্রাক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতির কথা জানিয়েছেন নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। দলটি জানিয়েছেন, তারা ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চিন্তা করছে। ইতিমধ্যে ১০টি আসনে প্রাথমিক প্রার্থীদের নাম জানিয়েছে গণ অধিকার। পর্যায়ক্রমে বাকি আসনগুলোর প্রার্থীর তালিকাও প্রকাশ করবে দলটি। তবে যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দানকারী বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা হবে কিনা তা এখনই এ সম্পর্কে বলতে নারাজ গণ অধিকার নেতারা। গণ অধিকার পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক শহীদুল ইসলাম বলেন, নির্বাচন নিয়ে তাদের তিন ধরনের প্রস্তুতি রয়েছে। এক, দলীয়ভাবে ৩০০ আসনে প্রতিদ্বন্দ্বিতা; দুই, বিগত দিনে রাজপথের সঙ্গে বিএনপি বা জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়া এবং তিন, ফ্যাসিস্ট বিরোধী অন্যান্য দলের সঙ্গে নতুন মেরুকরণে যোগ দিতে পারে গণ অধিকার পরিষদ। তিনি বলেন, আমরা যেই ফরম্যাটেই নির্বাচনে অংশগ্রহণ করি আমাদের প্রতীক হবে ট্রাক। সারা দেশে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে ঢাকা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, ফেনী, jessore, চুয়াডাঙ্গা জেলাসহ এর উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। মঙ্গলবার আবহাওয়াবিদ শাহজাহান সুলতানা স্বাক্ষরিত ১২০ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। পরবর্তী ৪৮ ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বিএনপি ও যুবদল নেতার আধিপত্য বিস্তারের দ্বন্দ্বে ঝিনাইদহে বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট হয়েছে। গতকাল ৭ এপ্রিল রাত ৯টার দিকে ঝিনাইদহ সদর উপজেলার ঘোড়শাল ইউনিয়নের পাকা গ্রামে এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, পাকা গ্রামের সাবেক যুবদল নেতা আব্দুল কাদের ও জেলা বিএনপির সহসভাপতি সুবেদ আলীর সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। গতকাল দুপুরে আব্দুল কাদেরের বাড়িতে স্থায়ী বিএনপির নেতা তৌফিকুর রহমান ও শফিকুল ইসলাম ও ইদ্রিস আলী দাওয়াত খেতে যান। এ নিয়ে সন্ধ্যায় ঘোড়শাল বাজারে সুবিদ আলীর লোকজনের তাদের উপর চড়া হন। উভয় পক্ষের মধ্যে কটাকাটির জেরে ভাঙচুর, লুটপাট করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
40 মিনিটের রুদ্ধশ্বাস বৈঠক, সেখানে বিদ্রোহী ১৩ ফুটবলারের সঙ্গে আলোচনায় ছিলেন নারী ফুটবল দলের কোচ পিটার বাটলার। তার সঙ্গে দ্বন্দ্ব আন্দোলন করেছিলেন সাবিনা খাতুন সহ ১৮ খেলোয়াড়। দুই পক্ষের সমঝোতা বৈঠকে ছাড়িয়েছে উত্তেজনা। এক পক্ষ দোষারোপ করেছেন অন্য পক্ষকে। নানা ইস্যুতে শান্তির পতাকা ওড়ান ব্রিটিশ কোচ বাটলার। শিষ্যদের উদ্দেশ্যে ৫ মিনিটের সমাপনী বক্তৃতায় সব ভুলে যাওয়ার আহ্বান জানান তিনি। শিক্ষকের আহ্বানে সাড়া দিয়ে বিদ্রোহীরা যোগ দিয়েছেন অনুশীলনে। এর মধ্যে দিয়ে দীর্ঘ ৬৮ দিনের পর দেশের নারী ফুটবলের বিদ্রোহের অবসান হলো। গতকাল জিম সেশনের পর আজ সকাল ৬টায় ধানমন্ডি আবাহনী লিমিটেডের মাঠে অনুশীলন করেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। সেখানে কোচের বিরুদ্ধে বিদ্রোহ করার ঘোষণা দেয়া বেশিরভাগ নারীরা উপস্থিত ছিলেন। এর আগে বাটলারের অধীনে অনুশীলন করবেন বলে বলেছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক বিদ্রোহী ফুটবলাররা। আজ তারা মাঠে আসেন। অনেক দিন পর আমরা অনুশীলন করতে যাচ্ছি। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।